নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পটল দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য তিন পিস মাছ লবণ হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলে এপিট ওপিট লালচে করে ভাজতে দিলাম। এইদিকে একটা মশলা নেব, কিছুটা আদা, চারটে কাঁচা লঙ্কা, সাত আট কোয়া রসুন বেটে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো। মাছগুলো তুলে নিয়ে সেই তেলে দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো তেলে দিয়ে বেশ ঢেকে ঢেকে অল্প লবণ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। ভেজে তুলে নিলাম। সেই তেলে কেটে রাখা পটলগুলো দিলাম। পটলটা একটু খোসা রেখে কেটেছি। সেই তেলে পটলগুলো দিয়ে ঢেকে ঢেকে কিছু সময় ধরে পটলগুলো ভেজে নেব। এখনকার পটল একটু সিদ্ধ হতে দেরি হয়, ওই জন্য একটু তেল বেশি দিয়ে অনেকক্ষণ সময় ধরে ভেজে নিলে পটলটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। পটলটা ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প চিনি ফোড়ন দিলাম। চিনি ফোড়ন দিয়ে এবার দেব দারচিনি আর দেব এক টুকরো জয়িত্রীর ফুল। এটা ফোড়ন দিলে চিনিটা কালারটা দারুণ আসে রান্নাতে। দিয়ে এবার দেব দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এইবার সেই বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে দিয়ে এটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। একটা ছোট টমেটো দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ঝেড়ে না যায়। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ দেব আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তরকারিতে আমি কাঁচা ঝালটাই দিয়েছি, মানে ওই ঝালটাই লাগবে, এটা কালারের জন্য দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে আবার এটাকে কষিয়ে নেব। জলটা যতক্ষণ টেনে না আসছে, টেনে এসে যখন তেলটা ছেড়ে দেবে ততক্ষণ এটাকে আবার কষাবো।
এবার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার সেই ভেজে রাখা আলু আর পটলটা দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। ঢেকে এইভাবে মশলার সাথে আলু আর পটলটা কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব, তাহলে পটলটা আরও নরম হয়ে আসবে, আলুর ভিতরে মশলাগুলো চলে যাবে। এইভাবে বানালে খেতে খুব সুন্দর লাগে। আর ধার দিয়ে অল্প গরম জল দিয়েছি, দেখেছো পটল আলু সব সিদ্ধ হয়ে গেছে। একটু একটু গরম জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো গরম জল দেব। যে যেমন ঝোল খাবে সেই বুঝে জলটা দেবে। এবার জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢেকে রান্না করে নেব বেশ দশ মিনিটের মতো, লো টু মিডিয়াম আঁচে। ঢাকনা খুলে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। লবণ ঝালটা ঠিকই আছে। এবার আগে কিন্তু আমি কোনো মশলা এতে ব্যবহার করিনি। এবার দেখছি একটু লবণ লাগবে, লবণটা দিলাম। আর দেব অল্প, মানে তিন ভাগের এক ভাগ চা চামচের মরিচ গুঁড়ো, আর দেব শাহি গরম মশলার গুঁড়ো তিন ভাগের এক ভাগ, আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদে পটল দিয়ে রুই মাছের ঝোল। সবশেষে দিলাম ধনিয়া পাতা কুচি। আস্তে নরম হাতে এগুলো মিশিয়ে রেস্টে রেখে দিলেই রেডি অপূর্ব স্বাদের রুই মাছ দিয়ে potoler jhol বা পটল দিয়ে রুই মাছের ঝোল। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ হয়। আর কমেন্টে জানাতে ভুলো না রান্নাটা কেমন হলো।